प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपाल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी का सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके माने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, ये टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
लगाना ही पड़ेगा यहाँ पर टीएमसी का झंडा।
पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? भाई आपको कितना बार बोला, कितना बार बोला हमको त्रिपाल चाहिए, अब दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक जाके बढ़ता है। क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? 18 लाख आदमी हमको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलता है सर चढ़ के बोलेगा क्या? हाँ? तमाशा पाया यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टीएमसी का झंडा लेके घूमो।
রাজ্য জুড়ে গ্রাস করেছে এসআইআর আতঙ্ক। এরই মাঝে বিজেপি সাংসদের দাদাগিরি। বিডিও অফিসে গিয়ে মেজাজ হারালেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিজ্ঞা। ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। ভিডিওতে দেখা যাচ্ছে মাদারিহাটের বিডিওর সামনে টেবিল চাপড়ে কথা বলছেন সাংসদ মনোজ টিজ্ঞা। রীতিমতন আঙুল উঁচিয়ে হুমকি। বিডিও তৃণমূলের তাবেদারি করছেন বলে অভিযোগ। সাংসদের এহেন কর্মকাণ্ডে শুরু বিতর্ক। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে মনোজ টিজ্ঞা বলেন, বিডিও অফিস তৃণমূলের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে।
আমি দেখিয়েছি জয়েন্ট বিডিওর চেম্বারে, জয়েন্ট বিডিওর চেম্বারে যেদিকে জয়েন্ট বিডিও বসে সেদিকে টিএমসির নেতারা বসে থাকে, যেখানে বিডিও বসে সেই সাইডে টিএমসির নেতারা বসে থাকে। অর্থাৎ এরা বিডিও অফিসকে টিএমসির দলীয় কার্যালয়ে পরিণত করেছে। তাই যদি আপনাকে টিএমসি করতে হয় তাহলে আপনি বিডিও বাদ দিয়ে আপনি টিএমসির পতাকা নিয়ে ঘুরে বেড়ান।
সাম্প্রতিক বন্যায় ভেসেছিল তোরসা নদী সংলগ্ন পূর্ব খয়েরবাড়ি গ্রাম। বিডিওর কাছে ত্রাণের ত্রিপল চাইতে গেলে বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যকে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই বিষয়ে বিডিওকে ডেপুটেশন দিতে গিয়ে মেজাজ হারান সাংসদ। অভিযোগ উড়িয়ে বিডিওর দাবি, প্রয়োজন মতন ত্রাণ বিলি হয়েছে, সরকারি গাইডলাইন মেনেই কাজ করেছেন। একই সঙ্গে সাংসদের অভব্য আচরণের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানিয়েছেন বিডিও।
এটা ঠিক করেননি উনি। আর উনি উইদাউট ইন্টিমেশন ডেপুটেশন দিতে এসেছিলেন, আমি তাও ওটা নিলাম। তো তারপরে তো ভিডিও আপনারা দেখেছেনই। এটা যেটা হয়েছে আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি। আমি যেখান থেকে যেখানে যেখানে কমপ্লেন ছিল, বন্যা হয়েছিল, যেখানে লোকজনের ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, সেখান থেকে আমাকে বলা হয়েছিল, ওখানকার গ্রামবাসীরা আমাকে বলেছিলেন, আমরা ওখানে গিয়ে গিয়ে ওখানে ত্রাণ বিলি করেছি, যেখানে যেখানে দরকার ছিল আমরা গিয়েছি।
আমি আমার কাজ করতে এসেছি, আমি সিভিল সার্ভেন্ট আছি। আমি মানে আমার সার্ভিস রুলে যা আছে, গাইডলাইন্সে যা আছে, বা হায়ার অথরিটি যেভাবে ইনস্ট্রাকশন থাকে সেভাবেই আমি করি। উইদাউট গাইডলাইন্স আমি কোনো কাজ করি না।
সরকারি আধিকারিকের টেবিল চাপড়ে কি কথা বলতে পারেন একজন জনপ্রতিনিধি? এতদিন হুমকি সংস্কৃতির অভিযোগ উঠেছে শাসক নেতাদের বিরুদ্ধে। সেই কৃষ্টি কালচারের সমালোচনায় বারবার সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়তেই ভোলবদল, শাসক নেতাদের জুতোয় পা গলাচ্ছে বিজেপি। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.